দর্শক মন্ডলী, আমরা এখন দাঁড়িয়েছি ঘাটাইলের ঐতিহ্যবাহী জনতা সিনেমা হলের সামনে। আমার পেছনে যে সিনেমা হলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঘাটাইলের এক সময়কার দুর্দান্ত প্রতাপে চলা জনতা সিনেমা হল, যা আজকালের বিবর্তনে অনেকটা মলিন হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে। এখন এটি একটি পরিত্যক্ত ভবন ছাড়া আর কিছুই নয়। দর্শক মন্ডলী, এই সিনেমা হলে আমরা আপনাদেরকে দেখাবো এখনকার দুর্দশার বর্তমান চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খড়, নোংরা আবর্জনা, স্তূপ, এগুলো পড়ে রয়েছে। অথচ একটা সময় এখানে সিনেমা দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড় ছিল। তারা প্রতিদিনই এখানে ভিড় করতো বিভিন্ন সিনেমা দেখার জন্য। এভাবেই তারা এখানে আসতো। এখানে প্রত্যেকটা মানুষ তাদের ভালোবাসার মানুষকে নিয়ে সময় কাটাতে আসতো, বিনোদনের জন্য আসতো। বাংলাদেশের যে বিনোদন শিল্প সিনেমা হল এখন হারিয়ে যাচ্ছে দিন দিন। জনতা সিনেমা হল তার একটি উৎকৃষ্ট প্রমাণ। দর্শক মণ্ডলী, এই সিনেমা হল কেন বন্ধ হয়ে গেল এই জন্য কথা বলবো একজনের সঙ্গে। উনি হচ্ছে এখানকার স্থানীয় একজন লোক, কথা বলবো আজকে। আপনি তো এখানকার স্থানীয়?
জি।
আচ্ছা, এই জনতা সিনেমা হল এক সময় তো প্রচন্ড প্রতাপে এখানে ব্যবসা করেছে, তারা বিভিন্ন ছবি এখানে দেখিয়েছে মানুষকে। আজকে কেন এটা বন্ধ হয়ে গেছে?
আসলে এটা বর্তমান যে সিনেমা হল, এটা জনতা সিনেমা হল দেখতে পাচ্ছি, খুব নাম করা ছিল ঘাটাইলের মধ্যে। তো এটার পরিবেশ খুব ভালো ছিল। তো আমরা আসলে দেখেছি, আমি ওইখানে অনেক সিনেমা দেখেছি। তো আমরা আসলে এটার কারণে ভারতীয় সিনেমার যে আগ্রাসন, কলকাতার যে সিনেমা, সেগুলোর আগ্রাসনের কারণে এবং বাংলা সিনেমার মধ্যে একটা সময় যে অশ্লীলতা ছিল, সেই অশ্লীলতাটার কারণে যে পরিবার পরিজন নিয়ে আসা, বন্ধু বান্ধব নিয়ে আসা, সে পরিবেশটা ছিল না। যার কারণে এবং ভারতীয় সিনেমার আগ্রাসনের কারণে এটা পর্যায়ক্রমে কালক্রমে সিনেমা হলের এই দুর্দশা আপনি তো দেখতেই পাচ্ছেন।
আপনি কি মনে করেন যেটা আমরা ঠিকভাবে আবার পরিবেশ এখানে নিশ্চিত তাহলে সেক্ষেত্রে দর্শককে আবার হলমুখী হবে?
হ্যাঁ, এটা আমরা মনে করি বাংলাদেশের যে সিনেমা এখন তৈরি হচ্ছে, যে সময় উপযোগী যে সমস্ত সিনেমা, তো পরিবেশ আমার মনে হয় যদি এটা ভালো করা হয়, পরিবার পরিজন নিয়ে সিকিউর যদি করা হয়, পরিবার পরিজন নিয়ে আমরা আসতে পারবো, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারবো। তা আমি দৃষ্টি আকর্ষণ করছি কর্তৃপক্ষের কাছে, এটা যেন যথাযথ একটা ব্যবস্থা নেওয়া হয়।
দর্শক শুনছিলেন এখানকার স্থানীয় একজন মানুষের কথা, একজন লোকের কথা। তিনি যা বললেন বা আমরা যা জেনেছি, পরিবেশ, পরিবার পরিজন মানুষকে সবাইকে নিয়ে না আসার মতো কারণ, এগুলো ছিল এই হল বন্ধ হয়ে যাওয়ার কারণ।